একটা জায়গায় এরকম একটা লেখা পড়লাম যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের চারটি অবস্থানকে তিনি অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেছেন। তাহলে আমরা এখন শুনি সেই চারটি অবস্থান কি কি, যেটা মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রথমত, চোখে অশ্রু না আসা। কিছু মানুষ আছে দেখবেন, যত কিছুই তার জীবনে ঘটুক সে কান্না করতে পারে না, তার চোখে পানি আসে না। দ্বিতীয়ত হইল তার অন্তর কঠিন হয়ে যাওয়া। কিছু মানুষের অন্তর এমনভাবে কঠিন হয়ে যায়। তৃতীয়ত হইল আকাঙ্ক্ষা অনেক বেশি হওয়া। কিছু মানুষের মধ্যে দেখবেন অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি চাওয়া। চতুর্থত হইল ভোগ বিলাসের প্রতি লোভ হওয়া। কিছু মানুষ দেখবেন প্রচুর পরিমাণ লোভ, প্রচুর পরিমাণ বিলাসিতা জীবন, লাইফ লিড করতে ভালো লাগে। সো এই চার অবস্থানকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেছেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমিন।